আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ওষুধ সম্পর্কে জানার চেষ্টা করব।
ওষুধটার নাম হচ্ছে A-Milk Vet. এটা ACME কোম্পানির একটা Nutritional Product. এটাকে সাধারণত আমরা Bolus বা ট্যাবলেট ফর্ম যেটা আছে সেই ট্যাবলেট ফর্মে পেয়ে থাকব। এইটা একটা বেশ অন্যরকম ঔষধ, মানে এটার ভিতরের উপাদানগুলো একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা, যার কারণে এটা আহামরি সেরকম কোনো সমস্যা তৈরি করে না বডিতে, এটার পার্শ্ব প্রতিক্রিয়া কম। এখন কোন কোন ক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার করতে পারবো? দুধ উৎপাদন বৃদ্ধি করার জন্য এবং দুধে ফ্যাটের পরিমাণটা আরেকটু বাড়ানোর জন্য। খেয়াল করেন কথাটা, আমরা আমাদের গাভী এখন যে পরিমাণ দুধ দেয় তার চেয়ে একটু দুধের উৎপাদনটা বেশি বাড়াইতে চাচ্ছি, এবং ওই বেশি বাড়াইলে তো হবে না, ওটা যদি পাতলা হয়ে যায় তাহলে তো আর আমাদের লাভ নাই। ওই দুধে ফ্যাটের পার্সেন্টেজটা একটু বাড়াইতে সাধারণত আমরা এই ওষুধটা মেনলি ব্যবহার করে থাকি। এবং এই ওষুধ ব্যবহার করার ফলে বেশ মজার একটা মেকানিজম হচ্ছে কিভাবে দুধটা বেড়ে যায়, ওই যে ওলান থেকে খুব সহজে আলটিমেটলি দুধটা বের হয়ে চলে আসে, যার কারণে দেখা যায় ওলানে ম্যাস্টাইটিস হবার চান্সটাও কমে যায়, কারণ ওইখানে তো জমাটবদ্ধ দুধটা থাকতেছে না। এটা তো গেল দুধের পার্ট। এছাড়াও গাভী সঠিক সময় হিটে আসা, হিটে আসলেও হিটের লক্ষণগুলো যাতে ঠিকভাবে প্রকাশ করে এবং হিটে বীজ দিলে সাথে সাথেই যেন সেটা কনসিভ করে, ওই দিকেও এই ওষুধটা বেশ ভালো রকমভাবে কাজ করে। দেখা গেছে হিটে আসার কয়েকদিন আগে যদি এই ওষুধটা ব্যবহার করা যায় তাহলে গর্ভধারণের হার বৃদ্ধি পায়, এবং গর্ভধারণ করার পরে ওইটা আবার ওই যে আমরা যেটাকে অ্যাবর্শন বলি, সেই অ্যাবর্শনের হারটাও বেশ কমে আসে। এছাড়াও এই ওষুধটা খুরের যে স্বাস্থ্য নিশ্চিত আছে, মানে খুরের সৌন্দর্য বা এটার যে গঠনটা আছে সেই গঠনটা বজায় রাখতে সহায়তা করে। এটার মাত্রা বা প্রয়োগ বিধি কি? এটা যেহেতু Bolus ফর্মে, তার মানে এটাকে মুখে খাওয়াইতে হবে এবং প্রতিদিন পশুকে সাধারণত তিনটা করে ট্যাবলেট খাওয়াই দিতে হয়। এরকমভাবে মোট সাত দিন যাবৎ চালাইতে হবে। প্রতিদিন তিনটা করে ট্যাবলেট পশুকে খাইয়ে দিতে হবে, একটা মানে মিডিয়াম সাইজের ইয়ার জন্য। এটা সেরকমভাবে কেজি ওয়েট ধরে আমরা খাওয়াই না, এটাকে ওই তিনটা খাওয়াই দিলেই হয়। নিউট্রিশনাল সাপ্লিমেন্টগুলো তো আপনারা জানেন যে একটু হেরফের হলে কোনো সমস্যা হয় না। এবং সাধারণত একটা বক্সের মধ্যে বিশটা এরকম Bolus থাকে। তো আমরা যদি প্রতিদিন তিনটা করে খাওয়াই দিই তাহলে তিন সাথে একুশ, মানে ওই যে লাস্টের দিন দুইটা করে খাওয়াই দিলে আমাদের হয়ে যাচ্ছে। এরকমভাবে মোট আমরা সাত দিন ধরে এটাকে খাওয়াবো এবং দিনে কিন্তু এই একবারই খাওয়াইতে হবে। নিউট্রিশনাল সাপ্লিমেন্টগুলো দিনে একবারই খাওয়াইতে হয়।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।